আবারও চলে আসলাম শ্বশুরবাড়িতে নিজের ভাগটা বুঝে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি রিমা, চলে আসলাম তোমাদের জন্য নতুন আরও একটা ব্লগ নিয়ে। আমি বসে আছি এখন আমার সেই প্রিয় জায়গায়। শ্বশুরবাড়িতে আসলে আমি সব সময় এই জায়গায় বসে থাকি, আমার দিনটা পার হয় এই জায়গায় বসে বসে। আমি যে ঘরের সামনে বসে আছি ওইটা হলো আমার মেজো জায়ের ঘর। আর এই যে আমাদের বিল্ডিংয়ে তালা মারা, আমার সব জা আর আমার শাশুড়ি সবাই গেল আম পাড়তে পুকুর পাড়ে। আমাকে বলছে যাওয়ার জন্য, আমি যাই নাই, কেননা সব যদি চলে যায় তাহলে ঘর দরজা তো দেখে রাখতে হবে, সেজন্য আমি বাহিরে বসে বসে সব পাহারা দিতেছি। আর দেখেন এই গাছটার ভিতরেও কিন্তু অনেক আম, আর আমার শ্বশুরবাড়িতে কিন্তু আম গাছ অনেক। আমার শাশুড়ি যেখানে আম পাড়তে গেছে ওইখান থেকে আমার একটা বাসুরের মেয়ে আমার জন্য একটা আম নিয়ে আসলো। আমটার কালারটা কি সুন্দর দেখেন, আর কি সুন্দর গাছ থেকে মাত্র পাড়া আম, কষ বের হচ্ছে। তো এটাকে এখন আমি ধুয়ে তারপর এমনিতেই খেয়ে নিলাম, খোসা ফেললাম না। এমন আম তো এমনিতেই খেতে ভালো লাগে, আর অনেক বেশি মিষ্টি, কালারটাও কি সুন্দর। তো এখন আমি এখানে বসে বসে আম খাবো, আর আমার বাসুর মেয়ে আমাকে আম দিয়ে চলে গেল। আমি আবার কিন্তু বেশি পাকা আম খেতে চাই না, সেজন্য এইরকম আমই খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো এই যে আমার শাশুড়ি আম নিয়ে আসলো, আর এখন এগুলা আমার হাজব্যান্ডরা পাঁচ ভাই, তো এখন পাঁচ ভাগ করা হচ্ছে। আবার আরেকটা ভাগ হয় আমার শাশুড়িরই, আমার শাশুড়ির আম থাকে আলাদা, আর সবার জন্য আলাদা ভাগ করে। আর ভিডিওর প্রথমে বললাম যে নিজের ভাগটা বুঝে নেওয়ার জন্য আসলাম, এটাই হলো সেটা। আমার শাশুড়ি আরও অনেকগুলা গাছের আম পাড়ছে, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কেননা আমি বাসায় ছিলাম। তো ওই আমগুলা নষ্ট হয়ে যাচ্ছে, বলতেছে যে বাড়িতে তাড়াতাড়ি আসার জন্য, নিজেদের আম নিজেরা খাওয়ার জন্য বা যেরকমই করি না কেন আচার দেয়া যাই করি। তো এটা হলো এই যে আজকে বাগে ফেলাম, তো এগুলোকে বাহির থেকে পানি দিয়ে ধুয়ে এখন এই যে পুরান বিছানার চাদরে মেলে দিব, তারপর ফ্যান চালিয়ে দিলে শুকিয়ে যাবে। আর এই আমগুলা ধুই না, এগুলো এমনিতেই। আর আগে যেগুলো পারলো এই যেগুলা, এগুলো একদম বেশি পেকে গেল। এই আমগুলো দেখতে এত সুন্দর, বাস্তবে দেখলে আপনারা বুঝবেন, দেখলে আপনাদের খেতে মন চাবে। আর অনেক বেশি মিষ্টি। দেখেন কতগুলো আম আমাদের খাটের নিচে শুধু আম আর আম। এই যে এটাতে ছিল, তার আগেরটাতে দেখলেন, আবার দুইটা বালতিতে দেখলেন। দাঁড়ান তারপর আরও দেখাচ্ছি। এই যে এটাতে সবগুলা পেকে নষ্ট হয়ে যাচ্ছে, আমার শাশুড়ি তো আম সত্য দিতেছে, তারপর সব গরমে পেকে যাচ্ছে। এই যে কি সুন্দর কালারের আমগুলা, এই যে কত আম। তারপর সামনে আরও আছে দেখেন, শুধু আম আর আম। এই যে এখানে পাকা আছে, কাঁচাও আছে, আস্তে আস্তে পাকবে আর কি। তো সব মিলিয়ে অনেক অনেক বেশি আম। আমার শাশুড়িদের অনেক বেশি আম গাছ আছে, তো সেই জন্য আর কি বেশি বেশি করে আম খাওয়া যায়, নিজেদের গাছের আম খাওয়া যায়। যদিও আমি বাড়িতে থাকি না, সেজন্য অনেক আম পচে যায় বাসা থেকে আসতে আসতে। তো এই সবগুলো আম আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে সবগুলো দেখাতে পারছি না, এই যে কিছুগুলো দেখাচ্ছি, আরগুলো খাটের নিচে।
আর আপনাদের কার কার কাছে এমন পাকা আম খেতে ভালো লাগে অবশ্যই বলবেন। আর আম কিন্তু পাকা শুরু করলে পাকতেই থাকে, তারপর নষ্ট হয়ে যায়। সেজন্য আমার শাশুড়ি আম সত্ত্ব দিয়েই দিল, তো আমিও এখন আসলাম, তারপর এটার উপরে দিয়ে আরও দিব। এটা কিন্তু অনেক ভারী হয়। আর এই হলো আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।